মিশর দেশে বাড়তে শুরু করল নতুন ফরুন ভয় পেলেন যে ইসরাইলরা শক্তিশালী হয়ে উঠবে একজন স্ত্রী লোক তার শিশুকে ঝুড়িতে করে নদীর ধারে লুকিয়ে রেখেছিল শিশুটির দিদি শিশুটিকে লক্ষ্য রাখছিল নদীতে শিশুটিকে দেখতে পেয়ে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নিল বাচ্চাটিকে দেখাশোনার জন্য তার মায়ের সাহায্য নিতে বললের কন্যা শিশুটির নাম দিল একদিন সে দেখল একজন একজন মারছে। ইসরায়েলীয় সেই মিশরীয় ব্যক্তিকে হত্যা করল এরপর সে পালিয়ে গেল মিডিয়ম দেশে এখানে সে চল্লিশ বছর মেষ পালকের কাজ করেছিল ভোরের পর্বতে মেষ পাহারা দিচ্ছিল একটি জ্বলন্ত ঝোপের ভেতর থেকে ঈশ্বরের কণ্ঠ শোনা গেল মশি আমার সন্তানের কষ্ট পাচ্ছে আমি তোমাকে তাদের মুক্ত করার জন্য বেছে নিয়েছি মশি বলল ঈশ্বর প্রতিশ্রুতি দিলেন আমি তোমাকে সাহায্য করব তোমার হাতের লাঠিটা ফেলে দাও তাই করল লাঠিটা সাপ হয়ে গেল যখন সে হাতে তুলে নিল তখন সেটি আবার লাঠি হয়ে গেল তোমার হাত জামার ভেতরে রাখো মশি তাই করল সে দেখল তার হাত গায়ে ভরে গেছে যখন সে আবার এই কাজ করলো সে দেখল ঘা সম্পূর্ণ সেরে গেছে ঈশ্বর বললেন পরমকে এটা দেখাও আমি ভালোভাবে কথা বলতে পারি না ঈশ্বর বললেন আমি তোমার মুখে ভাষা দেব তোমার ভাই হার তোমাকে সাহায্য করবে তখন মশি ফরৌনের কাছে গিয়ে ইসরায়েলীয়দের ছেড়ে দেবার কথা বলল ভিডিওটি যদি ভালো লাগে